দেখি বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির চোটে পুরো শরীর ভিজে গেছে, মুখের মধ্যে বৃষ্টির পানি পড়ে। বাকি বৃষ্টির পানি তো নোনতা নোনতা না। খাড়াইয়া দেখি একটা বলদ আমার উপরে মূত্র বিসর্জন করতে আছে। এর মধ্যে দেখি এই বাড়িতে চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে, চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে। মানে উঠতে খাড়াইলাম তো ওই বাড়িতে আইসে ডাহাইত। ওই ডাহাইত ওই মাতারিরে কইতেছে, এই সোনা দানা কি আছে বাইর কর। কয় আছে 15 লাখ টাকা আছে আর 10 ভরি সোনা আছে এই ট্রাঙ্কের মধ্যে। কয় চাবি দে। কয় চাবি তো আমার দ্বারে না, আমার স্বামীর দ্বারে। কয় তো স্বামী কই? কয় হেডা গাঁজা গোজা খাইয়া গোয়াল করে হইয়া রইছে। আইয়ে ধরছে আমারে, কয় এই চাবি দে। আমি কি ভাই, আমি মস্ত বড় লিডার, আমি ওনার স্বামী না। কয় গাঁজা খাইলে সবাই লিডার লিডার মনে হয়। আমি কি ভাই বিশ্বাস করেন, বিশ্বাস করেন ভাই, আমি মস্ত বড় লিডার, আমি ওনার স্বামী না। এর মধ্যে দিয়েছে মাইর, মাইর দিয়া এবার এত বোঝানোর চেষ্টা করলাম। এখন ওই মহিলা আবার রাজনীতি শুরু করে গেছে। কয় সেন্টুর বাপ আর মার খাইও না, 10 ভরি সোনার 15 লাখ টাকা দিয়ে দাও, তুমি থাকলে আরো সোনা দানা পাবো। আমি কই মাগো, আমি নিজেই রাজনীতিবিদ, তুই আমার রাজনীতি আরো। হাতি কয় দেখছেন কি খাওয়াটা খাইছে আলার ফালায়। হ্যাঁ বউরে কয় মা কই এই আবার কেন শুরু, এমন কেন দেশে ভাই, অজ্ঞান হয়ে গেলাম। পরের দিন সকালে দেখি কি আমার টাকা পয়সা সব লই গেছে, পুরা শরীরে কিচ্ছু নাই, ল্যাংটা করে একটা ময়লা ডাস্টবিনের মধ্যে হলাই থুইছে, পাশে ধুয়ে গেছে আমার ভাঙ্গা মোবাইলটা। কারণ কি ওর ইজ্জত তো বাঁচার লাগে। পাশেই দেখি কি মানবতার দেওয়াল, এই এইটা পাইছি, এইটা পড়ছি আর এইটা পড়ছি। কি করব? গেলাম হাসপাতালে তাড়াতাড়ি ট্রিটমেন্ট নেওয়ার জন্য, লাইনে খাড়াইলাম। একজন আইয়া কয় ভাই এই ফাইলটা ধরেন, আমি একটু ওয়াশরুম দিয়ে এই ফাইলটা ধরলাম। ওই হাসপাতালের কম্পাউন্ডার ইয়ে কয় কি এই ফাইল দেখি কামনে এখানে খাড়াই রয়েছেন আমার লগে। আমি কি ভাই ফাইল তো আমার না। বা কথা কম বলে চলে আসেন আমার সাথে। টানতে টানতে লই গেছে অপারেশন থিয়েটারে লইয়ে গেছে। বলি ডাক্তার ফাইল লাইরেছে, কয় গুড ভেরি গুড, সকাল থেকে কিছু খাইছেন? আমি কি স্যার 2 দিন হয় কিচ্ছু খাই না। কয় ভেরি গুড, অপারেশনের আগে কিছু খাইতে হয় না। কয় শুয়ে পড়েন। আমি কি স্যার শুয়ে পড়বো কা? কয় শোন, আপনাদের মতো ভালো মানুষ আছে বিদায় লোকটা এত দেশটা আজও আলোকিত। কারণ কি পাম দেখা জীবনে তো ভালো কাম একটাও করি নাই। একটা অপারেশন ইঞ্জেকশন দিলে জ্ঞান আলাইছি হারাইয়া।
জ্ঞান ফিরে দেখি কি আমার একটা চোখে দেখি না, আর একটা চোখ কুয়াশা কুয়াশা। এখন ওই নার্সেরে কইলাম, আফা আমার চোখটা দেখি না কা, ব্যান্ডেজ বান্ধা কা? কয় কেন, আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক ছাত্রের চোখ দান করছেন না? ওরে বাবা রে, যাগো তো পিটাইলাম, যাগো তো কোপাইলাম, এক আমি চোখ দান করছি। এই জীবন রাখি আমি কি করবো? যে কইছি জীবন রাখি কি করবো? আর কয় কেন স্যার, আপনি কি পুরো বডি দান করতে চান? আমি কাম সারছে, আমি মনে হয় জামাত বিএনপি জালে ফাইসে গেছি, যেরমেরই হোক এই যে ফলাইতে হইবে। হাসপাতাল যে ফলাইছি, এখন আমার পুলিশেও খোঁজে, হাসপাতালের লোকেও খোঁজে, আর জামাত বিএনপিতেও খোঁজে। আর কই আইছি ভাই আমি? জামাত টামাত আছে নাকি? জামাত আছে? ওরে বাবা রে, এই জন্যই তো কই আমি কান্দি আর আসে গা। আইতে আসি, আফাই ফোন করছে, আইবে আফাই, শর্ট করিয়ে ঢুকে যাইবে, তোমাকে আবার পিটাবো। আসো, আইতে আসি।
অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাইফুল্লাহ পাভেলকে, অনেক সুন্দর একটা থিম দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। আমরা আছি সেই বৈষম্য ছাত্র আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনের সাথে আছেন কিনা সবাই? এ পর্যায়ে আমাদের এলাকার কৃতি সন্তান বনি আমিন, লোকাল শিল্পী বনি আমিনের কণ্ঠে একটি গান শুনবো। সবাই বলেন মারহাবা, মারহাবা। মঞ্চে আসছে বনি আমিন।
হ্যালো।
এরপরেই আমাদের এই বনি আমিনের গানের পরেই আমরা নামাজের ব্রেকে যাব।
হ্যালো হ্যালো, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। আজকে এত সুন্দর একটি আয়োজনের জন্য বিশেষ করে কৃতজ্ঞতা জানাচ্ছি শ্রদ্ধার প্রিয় বড় ভাই আল নাহিয়ান ভাইকে, এবং আমাকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমি আপনাদেরই সন্তান, আমাকে হয়তো এখানে অনেকে চেনেন, তো চেষ্টা করছি একটি ইসলামিক সঙ্গীত গাওয়ার জন্য। মদিনা মদিনা আমি আল্লাহ রাসূলের নামে ভাসাইলাম সাফিনা, তুই ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা। তুই ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মায়া মিনার।